নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে বানাবো মশলা ভেন্ডি। এর জন্য আমার লাগবে ভেন্ডি বা ঢ্যাঁড়স, এগুলোকে আমি এরমভাবে কেটে নিয়েছি দু টুকরো করে। আর লাগবে আমার আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ আর টমেটো। এবার কড়াইতে আমি তেল গরম করে নিলাম। তেল গরম করে এই ভেন্ডিগুলোকে ভেজে নেব, একটু নরম করে ভেজে নেব। এতে আমি নুন দেবো না, ভাজার সময় আমি নুন দেবো না, যাতে নুন দিলে ভেন্ডিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি জাস্ট হলুদ দিয়ে এরকম নরম করে, এই যে এরমভাবে একটু নরম নরম হলে ভেন্ডিগুলোকে ভেজে তুলে নেব, তুলে রাখবো। এই যে এই ঠিক এরকমভাবে ভাজবো ভেন্ডিগুলো যাতে আস্তই থাকে। এবার কড়াইতে তেল দিয়ে এর মধ্যে নিয়ে নেব জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেব। ফোড়ন দিয়ে একটু জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা হতে থাকবে। এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। এই পেঁয়াজ কুচিগুলো ভাজা, পেঁয়াজগুলো ভাজা ভাজা হতে হতেই মশলাটা মশলাটা ভাজা তৈরি করতে আমার লাগবে দু চামচ আমি নেব এটা ধনে গুঁড়ো, আর নেব দু চামচ মতো লঙ্কা, দু এক চামচ আর একটুখানি নিলাম এটা লা ঝাল লঙ্কার গুঁড়োটা। আর নেব দু চামচ জিরে গুঁড়ো, দু চামচ মতো জিরে গুঁড়ো আন্দাজ মতো যে যার। আর নেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমরা কালারটা একটু বেশ চটপাটা মতো কালারটা হবে, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নেব। এটাতে ঝাল হয় না, কালারটা বেশ সুন্দর আসে, এই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি। আর নেব একটু হলুদ, যেরকম ইসের জন্য। এইবার এইটাতে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এইটা পেস্ট বানিয়ে নিয়ে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হলে তারপরে এই পেস্টটা ওর মধ্যে দেব। এটা এই যে এইভাবে পেস্টটা বানিয়ে নিলাম। এবার এই যে পেঁয়াজটা আমার প্রায় অনেকটাই একটু লাল লাল হয়ে এসেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু নুন দিয়ে নেব। নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি পেঁয়াজটা আর একটু জল দিয়ে দিলে পেঁয়াজটা গলে একটা ক্রিমি ভাবটা আসবে। এই যে নুন আর জল দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে করে নেব। এই মশলাগুলো কষাতে কষাতেই পেঁয়াজটার মধ্যে একটা ক্রিমিনেস চলে আসবে।
এইবার আমি ওই আমার টমেটো যে কুচিয়ে রেখেছিলাম, কুচানো টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়েও ভেজে নেব নরম, যাতে টমেটোটা এই ভাজতে ভাজতে একটু নরম হয়ে যায় বা টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। এই টমেটো দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আর আদা বাটা আর রসুন যেটা বাটা বেটে রেখেছিলাম ওই বাটাটাও আমি দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা আর টমেটো আর পেঁয়াজ দিয়ে এটা ভালো করে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা, ভালো মতো একটু ভাজা ভাজা হলে এটা বেশ গলে গেলে তারপরে আমি আমার যে বানিয়ে রাখা পেস্টটা ওইটা দেব। আমি একটু জল দিয়ে দিয়ে এটাকে সামান্য জল দিয়ে দিয়ে ভাজছি, যাতে জিনিসটা একটু নরম নরম হয়ে যায়, টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়। এরবার আমি ওই বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দেবো। মধ্যে ধনে, জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আমি একটু বাটিটা ধুয়েও জল দিয়ে দিলাম। এইবার এইটা আমি আস্তে আস্তে কষিয়ে কষিয়ে এই মশলাটা নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। আমি কিন্তু ভিন্ডি ভাজাতে একটু নুন দিইনি, সেহেতু আমি মশলাতে নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মধ্যে চিনিটা আমি একটু চিনিও দিলাম, চিনিটা অপশনাল, যে যেরকম চিনি মিষ্টি খাবে সেরকমভাবেই দেবে। এই যে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এই এরকম একটু তেল ছেড়ে ছেড়ে আসলে, মশলাটা একটু তেল ছেড়ে আসলে তারপরে হ্যাঁ আবার একটু ঢেকে দিয়ে এরকম ঢেকে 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 মশলাটা কষালে মশলাটা বেশ মাখো মাখো একটা ব্যাপার আসবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আমার ভেজে রাখা ভেন্ডিগুলো, এবার এর মধ্যে দিয়ে দেব। এইবার এই ভেন্ডিগুলো দিয়ে এই যে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে ভেন্ডিগুলোকে কষিয়ে নিতে হবে। ভেন্ডিগুলো হালকা একটু নরম হয়েছিল, ভালো ভাজা ভাজিনি আমি। এইবার এর সঙ্গে মশলার সঙ্গে ভেন্ডিটাকে দিয়ে ভালো করে কষাবো। একটু ঢেকে ঢেকে দিয়েও আমি কষিয়ে নেব। এই যে ঢেকে ঢেকে ভেন্ডিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে আমি একটু সবজি মশলাও দিলাম এর মধ্যে, এটা ভালো লাগে। এভারেস্টের যে সবজি মশলাটা পাওয়া যায় ওইটা একটু দিলাম। দিয়ে এবার আমি গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো। আমি একটু দিলাম, দিয়ে নাড়িয়ে দেখব আর লাগবে কি না। নাড়িয়ে যদি দেখি যে আর লাগবে না, এটা এটা একদম মাখা মাখা গা মাখা ব্যাপারটা হবে, বেশি ঝোল হবে না। জাস্ট ভেন্ডিটা আর মশলাগুলো ভেন্ডির মধ্যে ঢোকার জন্য জল দিয়ে ভেন্ডিটা সেদ্ধ হওয়ার জন্যই দিলাম। আমার মনে হচ্ছে আর একটুখানি জল লাগবে, কেননা এটাতেই হয়ে গেছে। আর সামান্য একটু জল দিয়ে আমি হুম এই ঠিক এরকম মাখো মাখো। এবার আমি এটাকে একটু নাড়িয়ে ঢেকে দেব। ঢেকে দিলে এইটা ভালো মতো একটু সেদ্ধ হয়ে যাবে। একটু কম করে গ্যাসটা কম করে ঢেকে রেখে এই যে এবার আমার হয়ে গেছে এটা। এবার আমি এর মধ্যে দেব একটু কসুরি মেথি। কসুরি মেথিটা আমি গুঁড়ো করে রাখি, একদম পাতাটা এ করে মাইক্রো ওভেনে একটু রোস্ট করে আমি মিক্সিতে পেস্ট করে গুঁড়ো করে রাখি। আর দিয়ে দিলাম গরম মশলা আর একটু ঘি দিয়ে এই যে আমার হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। তারপরে এই এই যে ঢেলে নেওয়ার পর জিনিসটা একরকম একঘেয়ে ভেন্ডি খেতে খেতে এটা খুব ভালোও লাগে, খেতেও খুব টেস্টি। রুটি বা ভাতের সঙ্গে দুটোর সঙ্গেই ভালো লাগে। কেমন লাগলো আমার এই রান্নাটা? ভালো লাগলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেল।